আমি কিন্তু Nisha বিশ্বাস, তোমরা অনেকেই কিন্তু আমাকে কম বেশি চেনো। আজকে তোমাদের সাথে আমি একটা গল্প করতে এসেছি, সেটা হচ্ছে শিক্ষিত হয়েও যারা বেকার হয়ে বাড়িতে বসে রয়েছে ঠিক তাদেরকে নিয়ে। কেউ কিন্তু গল্পটাকে সিরিয়াসলি নেবে না, আমি জাস্ট তোমাদের সঙ্গে বিনোদন দিতে গল্পটা করছি। তো বেশি কথা বলবো না, তোমরা যারা যারা নতুন আছো আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো চলো গল্পটাকে শুরু করা যাক। আমার নাম অনিকেত বিশ্বাস, আমাকে সবাই অনি বলেই ডাকে ছোট্টবেলা থেকে। আমি কিন্তু প্রত্যন্ত গ্রামের একজন, আর আমার জন্ম কিন্তু খুব গরিব ঘরে। ছোট থেকে যখন বড় হয়েছি চোখের সামনে অনেক কিছু দেখেছি, আর অনেক যুদ্ধ করেই কিন্তু পড়াশোনা করেছি। পড়াশোনা করেছি কিন্তু সবার অমতে গিয়ে। সবাই কিন্তু চাইতো না যে আমি পড়াশোনাটা করি, কিন্তু তারপরেও কিন্তু আমি পড়াশোনা করে এম এ কমপ্লিট করেছি। এম এ কমপ্লিট করলেই তো শুধু হবে না, একটা চাকরি করতে হবে। যেহেতু আমি বাড়ির একটা ছেলে, আমাকে তো একটা চাকরি করতেই হবে। তার জন্য কিন্তু অনেক জায়গায় চেষ্টা করেছি, চেষ্টা করেও আমি চাকরি পাচ্ছিলাম না। হঠাৎ করেই একদিন চাকরি খুঁজতে খুঁজতে খবরের কাগজে দেখলাম যে একটা চাকরি আছে। তো কিসের চাকরি জানো? সেটা হচ্ছে আমাদের চিড়িয়াখানার বাঘটা খুব অসুস্থ হয়ে গেছে, তার জায়গায় রোল করতে হবে। তো ভাবলাম এটা আবার কীরকম চাকরি, এরকম চাকরির কথা তো কখনো শুনিনি। তো ভীষণ মজা পেলাম সেটা শুনে, খুব ইন্টারেস্টও হলাম। তো সেখানে আমি যেরকম কথা সেরকম কাজ, আমি পৌঁছে গেলাম, যোগাযোগ করলাম তাদের সাথে। যাওয়ার পরে তারা আমাকে বলল যে আমাদের এখানকার যে বাঘটা আছে সে অসুস্থ হয়ে গেছে, তার ওখানে তোমাকে রোল করতে হবে, তুমি কি চাকরিটা করবে? তো আমার তো কোনো চাকরি নেই, আমি ভাবলাম বেকারই তো বসে আছি, তাহলে আমি এটাই করি। তো আমি যেরকম কথা সেরকম কাজ, ওদের চাকরিটাকে কিন্তু আমি একদম বললাম যে ঠিক আছে আমি করব। তো বললো তাহলে তুমি কালকে সকাল দশটার আগে কিন্তু তুমি চলে এসো। আমি চলে গেলাম, যেরকম কথা সেরকম কাজ, সকাল দশটার আগেই আমি পৌঁছে গেলাম। আর তারা কিন্তু আমাকে ঠিক বাঘের মতো দেখতে একটা কস্টিউম পরিয়ে দিল। সমস্ত লোকজন আসতে শুরু করলো, আমি এক পা এক পা করে ঘর থেকে বার হলাম। যেই না মাঠের মিডিলে এসেছি, দেখছি ওপাশ থেকে মাঠের ওই সাইড থেকে আমাকে একজন দেখছে, সেটা কে জানো? একটা সিংহ। তো আমি ভাবলাম যা বাবা, আমি তো আজকে চাকরিতে প্রথম, আজকে কি আমার জীবনটা এই সিংহের হাতে চলে যাবে? ভগবানকে ডাকতে থাকলাম যে ভগবান কি হলো আমার সাথে, এতদিন তো চাকরি খুঁজে পাচ্ছিলাম না, আজকে যদিও বা চাকরিটা পেলাম, তাহলে কি এই সিংহের পেটে চলে যেতে হবে আমাকে? তো এরকম করতে করতে আমি তো এক পা এক পা করে পিছিয়ে যাচ্ছি, আর সিংহটা ততই আমার দিকে এক পা এক পা করে এগিয়ে আসছে। তো আমি খুবই ভয় পাচ্ছি কি হবে কি হবে। তো তারপরে দেখছি সিংহটার চোখগুলো একদম লাল লাল করে আমার দিকে এগিয়ে আসছে। যতই আমার দিকে এগিয়ে আসছে ততই যেন আমার ভয় করছে, আমি ততই পিছিয়ে যাচ্ছি। আস্তে আস্তে দেখছি ও পুরো আমার কাছেই চলে এসছে। তখন তো আমার একদম প্রাণ যায় যায়, এতটাই ভয় পাচ্ছিলাম। ভয় পেতে পেতে কিন্তু আমি আমার চোখটাকে পুরো বন্ধ করে দিয়েছি, আর শুধু ভগবানকে ডাকছি, আমাকে এবারের মতো বাঁচিয়ে দাও, আমি আর কখনো এখানে চাকরি করতে আসবো না। তখন কিন্তু সিংহটা একদম আমার কাছে, আমার কানে কানে এসে বলছে, ভাই আমিও তোমার মতো মানুষ, আমি এখানে সিংহের রোল করছি, আমাকে দেখে তুমি ভয় পেও না। তখন তো একটু বুকে জল এলো যে হ্যাঁ, আমার খুবই ভালো লাগলো যে আমি একা নই, আমার মতো আরও মানুষেরা এখানে পশুর অভিনয় করছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। অবশ্যই যদি এরকম কোনো ভিডিও তোমরা পেতে চাও আমাকে সেটাও জানিও। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, যতক্ষণে আমি আবার তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিও নিয়ে।